প্রকাশিত হল দশরূপে দশভূজার trailer. Spring water E entertainment ও ভিজুয়াল লেন্স নিবেদিত দশরূপে দশভূজার ট্রেলার প্রকাশিত হল তিরিশে সেপ্টেম্বর সোমবার কলকাতা প্রেস ক্লাবে বিধায়ক মদন মিত্রের উপস্থিতিতে আনুষ্ঠানিক প্রকাশ হল এই দৃশ্য শ্রাব্য অনুষ্ঠানের। ছেচল্লিশ মিনিটের এই সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠানটি পরিচালনা করেছেন রাকেশ পান্ডে, প্রযোজনা শান্তনু মণ্ডল ও সুজিত সেন, নৃত্য পরিচালনায় পায়েল রায়, সঙ্গীত পরিচালক সাহেব চক্রবর্তী। দুর্গার ভূমিকায় অভিনয় করেছেন রূপসা চৌধুরী এবং অসুরের চরিত্রে অভিনয় করেছেন ঝন্টু দে। আগামী দোসরা অক্টোবর মহালয়ার পবিত্র তিথিতে সকাল আটটায় এক বেসরকারি টেলিভিশন চ্যানেলে এই অনুষ্ঠান দেখানো হবে। ট্রেইলার প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্যোগপতি কুণাল সাহা, নিতু সাহা ও দশরূপে দশভূজার কলা কুশলীরা। পাশাপাশি এদিন পুজো এলো মিউজিক ভিডিও অ্যালবামের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই অ্যালবামের গান লিখেছেন অভিজিৎ পাল, পরিচালক দেবাঞ্জন চন্দ্র, নৃত্য পরিচালনায় ম্যাক্স, অভিনয় করেছে ক্ষুদে শিশু শিল্পীরাও। আগামী দোসরা অক্টোবর মহালয়ার দিন থেকে মেট্রো স্টেশনে এই ভিডিও দেখা যাবে।
অনেক কাছে শিব ভগবান, আমার কাছে মদন মিত্র ভগবান। মদন মিত্র যখন বলেছে, আর আমার অন্য কিছু শোনার দরকার নেই যে ভালো হয়েছে খারাপ হয়েছে। আর যে ডিরেক্টর রাকেশ আছে, ও এমনভাবে আমাকে গ্রুমিং করেছে, আমি নিজেকে নিয়ে চিনতে পারছিলাম না আমি ঝন্টু না আমি অসুর। আর দ্বিতীয় কথা আমিও বুঝতে পারিনি। আর আমি ধন্যবাদ ওকে আর সানকে দেবো, ওকে আর সানকে দুজনকে ধন্যবাদ দেবো যারা এত সুন্দরভাবে আমাকে গ্রুমিং করেছে গ্রুমিং করেছে। আমি যত না আমার এ, কিন্তু ওরা এমনভাবে করে দিয়েছে দুজন, যেন আমাকে মনে হচ্ছে আমি রাক্ষস। সেই যুগে যেন মনে হচ্ছে আমি দুর্গার সঙ্গে লড়াই করছি। একসময় ভুলে গেছিলাম যে আমি রাজনীতি করি ঝন্টু, আমি মনে হচ্ছিল আমি রাক্ষস সেই কোথা দিয়ে এসেছি, রাবণের কথা চিন্তা করছিলাম।
আগামী দিনে কি অভিনয়ের
না, আমার দুখানা বই আছে, একটা কি গুপি বাঘা ফিরে এলো ওতে আছি আমি গুপি বাঘা, আর একটা আমি আছি অ্যান্টনি বলে। আমার দু তিনটে বই আসছে, সবাই সবকটাই ভিলেন, মানে নেগেটিভ, আমি পজিটিভ নয়।
রাজনীতির ক্ষেত্রেও কি নেগেটিভ নাকি?
না, রাজনীতির ক্ষেত্রে তো মমতা ব্যানার্জি আমার নেত্রী, মদন দা আমার নেতা, অভিষেক ব্যানার্জি আমার নেতা, এই তিনজনকেই আমি চিনি, আর কাউকে না।
রাক্ষসকে যারা জন্টু রাক্ষসের ভূমিকায় অভিনয় করছে, অনেকে মানে হালকাভাবে নেবে, কিন্তু এটা মনে রাখবে রাক্ষস হচ্ছে দেবতার পাল্টা। যেমন আমাদের সঙ্গে বিজেপির লড়াই, তেমনি রাক্ষসের সঙ্গে দেবতার লড়াই। ফলে রাক্ষস আর দেবতার মধ্যে উনিশ বিশ তফাৎ। রাক্ষসের পাটে সাকসেসফুল হওয়া মানে দেবতার পাটও ভবিষ্যতে সাকসেসফুল হবে।
Are very difficult part. একটা হিরোর পার্ট করা, এলাম, ডায়লগ করলাম, বেরিয়ে চলে গেলাম, এটা অত ডিফিকাল্ট নয়। কিন্তু নেগেটিভ রোল করাটাই ক্যারেক্টার, এই নেগেটিভ ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে জন্টু এই যে যেটা যেটা করছে, এটা মানুষের মধ্যে একটা সাড়া ফেলবে। এবং রূপসী বাংলার এই প্রচেষ্টা, এটাই প্রথম আমার পুজোর ব্যাপারে, এটাই প্রথম আমি এলাম প্রেসের সামনে এবং অনুষ্ঠানে। আমি রূপসী বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি যে মা দুর্গা আগমনীর বাজলো তোমার আলোর বেনুতে, তারা প্রথম ধ্বনি তুলল দশরূপে দশভূজা। দোসরা অক্টোবর সকাল আটটা থেকে দেখতে ভুলবেন না, আমিও দেখব।
বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আপামর মানুষ এই দুর্গাপুজোকে উপভোগ করার জন্য উপস্থিত থাকেন বা তারা ওয়েট করেন। এবছর পুজোটা কি সেই পর্যায়ে পৌঁছবে কি?
না, একটু তো বিষণ্ণতা আছে, দুঃখ আছে, সকলের মনের মধ্যেই আছে। আমাদের বাংলার একটি মেয়ে, তার উপরে সে কীরকম তার উপরে অত্যাচার হয়েছে, এবং এই ব্যাপারে আমরা সবাই একমত, অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই এক। কিন্তু পুজোটা তো আটকানো যাবে না। পুজো যদি আটকাই, এই যে ছোট ছোট বাচ্চা ছেলেগুলো এসছে, বাচ্চা ছেলে মেয়েরা, এরাও তো এই পুজোর জন্য তাকিয়ে আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার ট্রানজাকশন হয়। যারা ঠাকুর তৈরি করে, যারা জামা কাপড় তৈরি করে, যারা হাটে বসে খেলনা বিক্রি করে, ফলে সবারই তো রুটি রোজগারের কথা ভাবতে হবে। এটা ঠিকই যে পুরো আনন্দ নিয়ে পুজোটা করতে পারছি না, দুঃখ রয়েছে।
Bureau report, Channel ten.